জীবনটা খুব ছোট, তাই ছোট্ট এই জীবনে কোনো কিছু নিয়ে মন খারাপ না করে ঘুরে ফিরে মন সতেজ রাখাটাই বুদ্ধিমানের কাজ। ভ্রমণ মানে শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, ভ্রমণ মানে নতুন অভিজ্ঞতা। ভ্রমণ মানে হলো নতুন গল্প আর অজানা সৌন্দর্যের খোঁজ। অচেনা পথে হাঁটতে হাঁটতে আমরা চিনে নেই নিজেদের নতুন রূপ। প্রকৃতির বুকে হারিয়ে গেলে খুঁজে পাই হৃদয়ের শান্তি। প্রতিটি ভ্রমণ আমাদের জীবনে যোগ করে এক টুকরো আনন্দ, এক টুকরো শিক্ষা আর অসীম স্মৃতি। তাই ভ্রমণ করো, কারণ ভ্রমণ শুধু দূরত্ব কমায় না, এটা জীবনের ক্যানভাসে আঁকে নতুন রং আর নতুন অর্থ। ভ্রমণ মানে শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, ভ্রমণ মানে নতুন অভিজ্ঞতা, নতুন গল্প, অজানা সৌন্দর্যের খোঁজ। প্রতিটি ভ্রমণ আমাদের জীবনে যোগ করে আনন্দের টুকরো, শেখার অধ্যায় আর অসীম স্মৃতির জাপি। আবারও বলছি, জীবনটা খুব ছোট, তাই যতটা সম্ভব হাসি খুশি থাকাটাই হলো বুদ্ধিমানের কাজ।